উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি হেক আল্লাহ জিন্দাবাদ উঁহারা চাহুক সংকীর্ণতা পাইরার খুব ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ ওহারা চাহুক দাসের জীবন আমরা শহীদি দরজা চাই নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যু কোথায় খোঁজে বেড়ায় ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচুবনে বনে দন্ত নকর ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীপ জিপে নাড়ে তবু শুধু সার্তৌলবু বসে ওরা জিন প্রেয়েতে যজ্ঞ ওহারা লালসার পাকে মুখ ঘষে মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তুরি ওহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কোথায় দয়া করি মানুষের অনাগত কল্যাণে উঁহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শৈতান ছেলা ভ্রান্ত দ্রষ্টা ভুলবাসে ওরা বলে হবে নাস্তিক সবে মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানাজানি ওহারা চাহোক অশান্তি মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার ভূতেরা চাহোক গৌরু শ্মশান আমরা চাহিব গোলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তি কাম্য সব হতুম পেচারা কহিচে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে আর তাকে ঠুকরাইবে না হোক তার নখ চঞ্চু ক্ষয় বিশ্বাসী কবু বলে না একতা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহি না এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোড়া করি তাঁর কাছে একসাথে নৃত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা রঙা রামধনু আনিতে চায় আল্লা নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই ওহারা চলুক ওহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কারাকারি করে সবে লয়ে শখ ওদের আল্লাহ রক্ষা করুন মোদের ওপোতে যেন না যায় কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আদার দুনিয়া তাঁর প্রেমে আলো হোক আলো সব মলিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাঁধায় লোট করে যারা তারা তারা গুণ্ডা দল তারা দেখিবেন আল্লাহর পথ চিরণীর ভয় শুনির মল ওরা দিন মন্দ চাই ওরা নিশিদিন দ্বন্দ্ব চাই ভূতেরা শ্রীহীন ছন্দ চাই গলিত সবির গন্ধ চায় তারা এদের দেশ হতে মেরে আল্লাহ সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় এরা চিরচেনা ওরা মাকর্ষা ওদের ঘরের ঘরোয়াতে কবু যে না কেউ পর ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিন রাতে হবে দুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন তাঁহারা চাহে না চাঁদ সূর্য তারা জড় জীব গ্লানি মলিন নিত্য সজীব যৌবন যার এসো এসো সেই নৌজওয়ান সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান ওরা কাঁদা ছোড়ে বাঁধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল চুড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ